ওই প্রবাসীদের মনে যে কত কষ্ট রে মালিক, আপনি ছাড়া কেউ তো জানে না রে আল্লাহ। কত প্রবাসী বিদেশের বাড়িতে কত কষ্টে আছে আল্লাহ। সৌদির অনেক প্রবাসী ভাইরা আকামা দেয় না, কফিল এই জন্য কষ্ট কইরা আহারে পাহাড়ের ভিতরে থাকে, ঠিক মতো কাজও পায় না রে আল্লাহ। মক্কা মদিনায় গেলে কত প্রবাসী ভাই হাত ধরে দোয়া চায় আর চোখের পানি জোড়ায় আর বলে, হুজুর একটু দোয়া কইরেন, বৈধ কাগজ না থাকার কারণে সব জায়গায় কাজ করতে পারি না। ও দয়ার আল্লাহ, আমার ওই প্রবাসী ভাইদেরকে আপনি ভালো রাখেন আল্লাহ। প্রবাসের বাড়িতে ওদেরকে আপনি ছাড়া দেখার মতো কেউ নাই আল্লাহ। যেই পারবে ওই সৌদি প্রবাসী গাড়ি অ্যাক্সিডেন্টে মারা গেল, আহারে কফিনের ভিতরে লাশটা দেশে পাঠা দিল। মায়ের মনে যে কত জ্বালা গো, ঘরের দিকে তাকায়া কান্দে রে সন্তান, এত সুন্দর বাড়ি বানাইলি, ওই কবরে বাবা তুই কেমনে থাকবি? আল্লাহ আমার যত প্রবাসী ভাই ওই প্রবাসের বাড়িতে যারাই মারা গেছে মাফ করে দাও আল্লাহ। কয়েকদিন আগে মালয়েশিয়া প্রবাসী আমার রিপন, রব্বুল আলামিন মেহেরবানি করে আমাদের সবাইকে আপনি কবুল করে নেন আল্লাহ। তাকায় দেখেন বেগুনা মাসুম বাচ্চাগুলা কেমনে কান্দে আল্লাহ, ওদের তো কোনো গুনাহ নাই রে মালিক, ওরা বেগুনা মাসুম রে আল্লাহ। কোরআনের পাখিগুলা হাত উঠাইয়া চোখের পানি জড়াইয়া মক্কা মদিনায় যাইতে চায় রে আল্লাহ। হজ না করে কবরের ডাক দিয়ে না রে মালিক আল্লাহ। আমার কত ছাত্র বাপ হারা মা হারা আল্লাহ, কত বাবা হারা এতিম হাত উঠাইছে মালিক। এই এতিমদের দিকে তাকায় মাদ্রাসাতুল মুনির আল ইসলামিয়া কবুল করে নেন আল্লাহ। কত আলেম ওলামার পদচারণা হয়েছে এই মাদ্রাসায় আল্লাহ, কত আলেম ওলামা আসছে। ও দয়ার আল্লাহ, বৈরী আবহাওয়ার মধ্যেও আমার ভাইরা দূর দূরান্ত থেকে ছুটে আসছে আল্লাহ। টাঙ্গাইল থেকেও আমার কয়জন ভাই চলে আসছে। ও দয়ার আল্লাহ, আমি এদেরকে কি দিয়া বিদায় দিব রে মালিক? আমার কাছে দেবার মতো কিছুই নাই আল্লাহ। জুমার দিন মাগরিবের পূর্ব মুহূর্তে আমি এদের সবার জন্য দিল থেকে দোয়া কইরা যাই, আমার ভাইদের দিলের নেক আশাগুলো পুরা করে দেন আল্লাহ। গত দুই দিন আগে ওই সৌদি প্রবাসী পারভেজ মাতবর গাড়ি অ্যাক্সিডেন্ট কইরা বিদায় নিছে রে মালিক। আহারে, আজকে তার ভাই বেরাদার আমার মেসেঞ্জারের ভিতরে ছবি পাঠাইল, যেই পারভেজ অল্প বয়সে নতুন বিবাহ কইরা এখনো পর্যন্ত বিবিরে বাসায় উঠে আনে নাই রে মালিক। গাড়ি অ্যাক্সিডেন্ট কইরা আমার ভাই দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেল। ওই প্রবাসীদের মনে যে কত কষ্ট রে মালিক, আপনি ছাড়া কেউ তো জানে না রে আল্লাহ। কত প্রবাসী বিদেশের বাড়িতে কত কষ্টে আছে আল্লাহ। সৌদির অনেক প্রবাসী ভাইরা আকামা দেয় না, কফিল এই জন্য কষ্ট কইরা আহারে পাহাড়ের ভিতরে থাকে, ঠিক মতো কাজও পায় না রে আল্লাহ। মক্কা মদিনায় গেলে কত প্রবাসী ভাই হাত ধরে দোয়া চায় আর চোখের পানি জোড়ায় আর বলে, হুজুর একটু দোয়া কইরেন, বৈধ কাগজ না থাকার কারণে সব জায়গায় কাজ করতে পারি না। ও দয়ার আল্লাহ, আমার ওই প্রবাসী ভাইদেরকে আপনি ভালো রাখেন আল্লাহ। প্রবাসের বাড়িতে ওদেরকে আপনি ছাড়া দেখার মতো কেউ নাই আল্লাহ। যেই পারবে ওই সৌদি প্রবাসী গাড়ি অ্যাক্সিডেন্টে মারা গেল, আহারে কফিনের ভিতরে লাশটা দেশে পাঠা দিল। মায়ের মনে যে কত জ্বালা গো, ঘরের দিকে তাকায়া কান্দে রে সন্তান, এত সুন্দর বাড়ি বানাইলি, ওই কবরে বাবা তুই কেমনে থাকবি? আল্লাহ আমার যত প্রবাসী ভাই ওই প্রবাসের বাড়িতে যারাই মারা গেছে মাফ করে দাও আল্লাহ। কয়েকদিন আগে মালয়েশিয়া প্রবাসী আমার রিপন, আল্লাহ বিক্রমপুর তার বাড়ি, বাবারে হারাইছে, বাবারে কবরটাও দিতে পারে নাই আল্লাহ। রিপনের বাবারে আপনি মাফ কইরা দেন আল্লাহ। মিরপুর থেকে নিজাম ভাই দোয়া চাইছে, বাবা দুনিয়ায় বাইচা নাই আল্লাহ। নিজাম ভাইয়ের বাবার কবর জান্নাতের বাগান বানা দেন আল্লাহ। সাভার থেকে আমার আবুল আঙ্কেল দোয়া চাইছে, আল্লাহ আবুল সাহেবের দিলের নেক আশা পুরা কইরা দেন, তার মা বাবারে মাফ করে দেন আল্লাহ। আমার এই ছাত্রদেরকে যুগ শ্রেষ্ঠ আলেম হিসেবে কবুল করে নেন আল্লাহ এদেরকে যুগের সেরা থানবী বানায় দেন, শাইখুল হাদিসের মতো কবুল করে নেন। আল্লাহ এদেরকে শামসুল হক ফরিদপুরীর মতো কবুল করে নেন। আল্লাহ এদেরকে ফজলুল করিমের মতো কবুল করে নেন। এদেরকে নিসার উদ্দিনের মতো কবুল করে নেন। হাজী শরীয়তুল্লাহ বানিয়ে দেন আল্লাহ। আল্লাহ এদের সকলের মা বাবারে মাফ করে দেন। আল্লাহ আমার কত ছাত্রর গার্ডিয়ান ভাই হাত উঠাইছে, আল্লাহ এদের সবাইকে মক্কা মদিনা যাওয়ার মতো সুযোগ করে দেন। আল্লাহ আমার মিডিয়া ভাইদেরকে আপনি কবুল করে নেন। এত কষ্ট করে দূর দূরান্ত থেকে সফর করে আল্লাহ কোরআনের বাণীগুলা প্রচার করার জন্য আল্লাহ এদেরকে তো আমরা খাবারও দেই না, গাড়ি ভাড়াটাও দেই না। আল্লাহ এরা কষ্ট করে শুধুমাত্র কোরআন প্রচার প্রসারের জন্য। আল্লাহ আমার এই মিডিয়া ভাইদেরকে আসমানি জমিনি সমস্ত রকম বালা মুসিবত থেকে হেফাজত করেন। আল্লাহ রামবাম যত মিডিয়া আছে ওদেরকে আপনি হেদায়েত দিয়া দেন, হলুদ সাংবাদিকদেরকে হেদায়েত দিয়া দেন আল্লাহ। আল্লাহ যারা ইসলামের পক্ষে কাজ করে, দেশের পক্ষে কাজ করে, ওদেরকে কুদরতি হাত দিয়া হেফাজত করেন আল্লাহ। আমার সোনার বাংলাদেশকে আপনি হেফাজত করেন আল্লাহ। আল্লাহ হাজি আলী ভাই দোয়া চাইছে তার মা বাবার জন্য, আলী ভাইয়ের মা বাবারে আপনি মাফ করে দেন। আল্লাহ আক্তার ভাইয়ের মা বাবারে মাফ করে দেন। আল্লাহ আসাদ ভাই, শাহিন ভাই সহ তারাই দোয়া চাইছে, এদের সকলের মা বাবাকে আপনি মাফ করে দেন। আল্লাহ আমার বাম পাশে বসে আছে মুস্তফা সাহেব, আল্লাহ তার বড় ভাইটা দুনিয়ার মায়া সাইরা অন্ধকার কবরে চলে গেছে। আল্লাহ তার বড় ভাইয়ের কবরটা জান্নাতের বাগান বানায় দেন। আল্লাহ সকলের দিলের ভিতরে মাদ্রাসার মোহাব্বত আপনি ঢুকায় দেন। আখিরি দরখাস্ত মালিক, যেই দিন দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাব, আমাদের দরজায় মালাকুল মউত আজরাইল হাজির হয়ে যাবে। ওই দিন ওই মুহূর্তে আমাদের জবানে জারি করে দিবেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।